أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আল কোরআন বর্ষ উপলক্ষে সূরা আল ইমরান এর অনুবাদ চোদ্দ নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। একশো তিরিশ নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, হে ওই সব লোক যারা ঈমান এনেছো, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। ওই আগুন থেকে বেঁচে থাকো যা কাফিরদের জন্য তৈরি রাখা হয়েছে, আর আল্লাহ ও রাসূলের হুকুম মেনে নাও, আশা করা যায় তোমাদের উপর দয়া করা হবে। ওই পথে দৌড়ে চলো যে পথ তোমাদের রবের ক্ষমা ও ওই বেহেশতের দিকে যায়, যা জমিন ও আসমানের মতো বিশাল এবং যা ওই ক্ষুধাভীরু লোকদের জন্য তৈরি রাখা হয়েছে, যারা সব অবস্থায় নিজেদের মাল খরচ করে, খারাপ অবস্থায় থাকুক আর মন্দ অবস্থায় থাকুক, যারা রাগকে দমন করে, অপরের দোষ ক্ষমা করে, এমন লেক লোকদের আল্লাহ খুব পছন্দ করেন। আর যাদের অবস্থা এমন যে যদি কখনো কোনো অশ্লীল কাজ তাদের দ্বারা হয়ে যায় অথবা কোনো গুনাহ করে নিজেদের ওপর জুলুম করে বসে, তাহলে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ করে মনে হয় এবং তার কাছে তারা নিজেদের গুনাহ মাফ চায়, কেননা আল্লাহ ছাড়া আর কে আছে যে গুনাহ মাফ করতে পারে। এসব লোক যেটুকু গুনাহের কাজ করে ফেলেছে তা জেনে বুঝে আর করতে থাকে না, তারাই ওই সব লোক যাদের পুরস্কার তাদের রবের কাছে রয়েছে, তা এই যে তিনি তাদেরকে মাফ করে দেবেন এবং এমন সব বাগানে তাদের প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণাধারা বইতে থাকবে, আর তারা সেখানে চিরদিন থাকবে। নেক আমলকারীদের জন্য কতই না ভালো পুরস্কার রয়েছে। তোমাদের আগে বহু যুগ অতীত হয়ে গেছে, দুনিয়ায় ঘোরাফেরা করে দেখে নাও যে ওই সব লোকের দশা কি হয়েছে যারা আল্লাহর হুকুম ও হেদায়েত মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে। এই কোরআন মানব জাতির জন্য একটি সুস্পষ্ট সাবধান বাণী এবং যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য হেদায়েত ও উপদেশ। তোমরা মন ভাঙ্গা হইও না, চিন্তা করো না, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী থাকবে। এ সময় যদি তোমাদের ওপর আঘাত লেগে যায় তাহলে এর আগে তোমাদের বিরোধী দলের ওপর এ ধরনের আঘাত লেগেছে। এটা তো সময়ের উত্থান ও পতন মাত্র।
যা আমি মানুষের মধ্যে একের পর এক দিয়ে থাকি। তোমাদের ওপর এ সময়টা এজন্য আনা হয়েছে, আল্লাহ দেখে নিতে চেয়েছিলেন তোমাদের মধ্যে সাচ্চা মুমিন কারা, এবং তিনি তোমাদের মধ্য থেকে ওই লোকদেরকে বাছাই করে নিতে চেয়েছিলেন যারা আসলেই সত্যের সাক্ষী। কেননা জালিমদেরকে আল্লাহ পছন্দ করেন না। আর তিনি এ পরীক্ষার মাধ্যমে মুমিনদের আলাদা করে নিয়ে কাফিরদেরকে ধ্বংস করতে চেয়েছিলেন। তোমরা কি মনে করেছো তোমরা এমনি বেহেশতে চলে যাবে? অথচ আল্লাহ এখনো দেখে নেননি যে তোমাদের মধ্যে এমন কারা আছে যারা তার পথে জীবন দিতে পারে এবং তারই খাতিরে সবর করতে পারে। তোমরা তো মৃত্যু কামনা করেছিলে, কিন্তু তা ওই সময়ের কথা যখন মৃত্যু সামনে আসেনি। নাও, এখন তা সামনে এসেছে এবং তোমরা তা নিজের চোখেই দেখেছো। চোদ্দ নম্বর রুকু শেষ হলো, পনেরো নম্বর রুকু শুরু হচ্ছে। সূরা আল ইমরানের পনেরো নম্বর রুকু একশো চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে অনুবাদ। মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছুই নয়, তার আগে আরো বহু রাসূল গত হয়ে গেছেন। তিনি যদি মারা যান বা নিহত হন তাহলে কি তোমরা উল্টা দিকে ফিরে যাবে? মনে রেখো, যারা উল্টা দিকে ফিরে যাবে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অবশ্য যারা আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে থাকবে তাদেরকে তিনি এর বদলা দেবেন। কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মরতে পারে না। মৌতের সময় তো লিখিতই আছে। যে দুনিয়ার ফলের আশায় কাজ করবে তাকে আমি দুনিয়া থেকেই দেব, এবং যে আখিরাতের ফলের আশায় কাজ করবে সে আখিরাতে সুফল পাবে। আর শুকর আদায়কারীদেরকে আমি তাদের প্রতিফল অবশ্যই দান করব। এর আগে কত নবী গত হয়ে গেছেন, যাদের সাথে মিলে বহু আল্লাহওয়ালা লোক যুদ্ধ করেছে। আল্লাহর পথে যত মুসিবত তাদের ওপর পড়েছিল সেজন্য তারা হতাশ হয়নি, তারা কোনো দুর্বলতা দেখায়নি এবং তারা বাতিলে সামনে মাথা নত করেনি। এমন ধরনের ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করেন। তাদের দোয়া শুধু এতটুকুই ছিল, হে আমাদের রব, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করো, আমাদের কাজে তোমার দেওয়া সীমা যেটুকু লঙ্ঘন হয়ে গেছে তা মাফ করো, আমাদের কদম মজবুত করে দাও এবং কাফিরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে দুনিয়ার সফলতাও দিয়েছেন এবং আখিরাতের সওয়াব এর চেয়েও ভালো দিয়েছেন। আল্লাহর কাছে এমন ধরনের নেক লোক পছন্দনীয়।
পনেরো নম্বর রুকু শেষ হলো, ষোলো নম্বর রুকু শুরু হচ্ছে একশো উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে। হে ওই সব লোক যারা ঈমান এনেছো, তোমরা যদি ওই সব লোকের কথা মতো চলো যারা কুফুরের পথে চলে, তাহলে তারা তোমাদেরকে পেছনের দিকে ফিরিয়ে নিয়ে যাবে এবং তোমরা বিফল ও ক্ষতিগ্রস্ত অবস্থায় ফিরবে। তাদের কথা ভুল, আসলে আল্লাহ তোমাদের সহায়ক এবং তিনি খুব ভালো সাহায্যকারী। শীঘ্রই ওই সময় আসবে যখন আমি কাফেরদের মনে ভয় ভীতি সৃষ্টি করব, কারণ তারা আল্লাহর সাথে এমন কিছুকে শরীক করেছে যার শরীক হওয়ার পক্ষে আল্লাহ কোনো দলিল প্রমাণ নাজিল করেননি। দোজখ তাদের শেষ ঠিকানা, বরং এবং এ জালিমের থাকার জায়গা খুব খারাপ। আল্লাহর সমর্থন ও সাহায্যে যে ওয়াদা করেছিলেন তা তো তিনি পুরা করে দিয়েছেন। প্রথম দিকে তোমরা তার হুকুমেই তাদেরকে হত্যা করেছিলে, কিন্তু যখন তোমরা দুর্বলতা দেখালে, নিজেদের কাজে একে অপরের সাথে মতবিরোধ করলে এবং যখন আল্লাহ তোমাদেরকে ওই জিনিস দেখালেন যার মহব্বতে তোমরা পাগল ছিলে, অর্থাৎ গনিমতের মাল, তোমরা নিজেদের নেতার বিরোধিতা করে বসলে, কারণ তোমাদের কতক লোক দুনিয়ার লোভী ছিল আর কতক লোক আখিরাতের আকাঙ্ক্ষী ছিল। তখন আল্লাহ কাফিরদের মোকাবিলায় তোমাদেরকে পেছনে হটিয়ে দিলেন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। আর সত্য এটাই, এরপর আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলেন, কেননা মুমিনদের ওপর আল্লাহ বড়ই দয়ার খেয়াল রাখেন। মনে করে দেখো, যখন তোমরা পালিয়ে যাচ্ছিলে এবং কারো দিকে ফিরে তাকানোর খেয়ালও তোমাদের ছিল না, এবং রাসূল তোমাদেরকে পেছন থেকে ডাক দিচ্ছিলেন, তখন আল্লাহ তোমাদের এ আচরণের এ বদলা দিলেন যে তোমাদের ওপর দুঃখের পর দুঃখ দিলেন, যাতে ভবিষ্যতের জন্য তোমাদের এ শিক্ষা হয় যে তোমরা যা হারিয়ে ফেলো অথবা যে মুসিবত তোমাদের উপর নাজিল হয় তাতে যেন তোমরা হতাশ না হও। আল্লাহ তোমাদের সব কাজের খবর রাখেন। এ দুঃখ বেদনার পর আল্লাহ তোমাদের মধ্যে কিছু লোকের ওপর এমন সান্ত্বনার অবস্থা কায়েম করলেন যে তাদের ঘুম পেতে লাগলো। কিন্তু অন্য আর একটি দল ছিল যাদের নিকট শুধু তাদের স্বার্থের যাদের নিকট শুধু তাদের স্বার্থেরই গুরুত্ব ছিল। তারা আল্লাহ সম্পর্কে নানা রকম জাহেলি ধারণা করতে লাগলো।
যা সরাসরি সত্যের বিরোধী ছিল। তারা এখন বলছে, এ কাজের ব্যবস্থা করার ব্যাপারে আমাদের কোনো অংশ আছে কি? তাদেরকে বলুন, কারো কোনো অংশ নেই। এ কাজের সব ক্ষমতাই আল্লাহর হাতে। আসলে এরা তাদের দিলে যে কথা গোপন করে রেখেছে তা তোমাদের কাছে প্রকাশ করে না। তারা বলতে চায়, যদি নেতৃত্বের ক্ষমতায় আমাদের কোনো অংশ থাকতো তাহলে এখানে আমরা নিহত হতাম না। তাদের বলে দিন, যদি তোমরা নিজেদের ঘরেও থাকতে তাহলে যাদের মৌত লেখা ছিল তারা নিজেই তাদের নিহত হওয়ার জায়গার দিকে বের হয়ে আসতো। আর এই যে ব্যাপার ঘটে গেল তার কারণ এই যে যা ছিল তোমাদের মনে গোপন রয়েছে, যা কিছু তোমাদের মনে গোপন রয়েছে আল্লাহ তা পরীক্ষা করতে চেয়েছেন, আর তোমাদের মনে যে ত্রুটি আছে তা দূর করতে চেয়েছিলেন। আল্লাহ মনের অবস্থা খুব ভালো জানেন। তোমাদের মধ্যে যারা মোকাবিলার দিন পেছনে হাঁটে গিয়েছিল তাদের এই আচরণের কারণ এটাই ছিল, তাদের কিছু দুর্বলতার দরুন শয়তান তাদের পা টল টলায়মান করে দিয়েছিল। আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছিলেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও সহনশীল। ষোলো নম্বর রুকু শেষ হলো, সতেরো নম্বর রুকু শুরু হচ্ছে। সতেরো নম্বর রুকু শুরু হচ্ছে। একশো ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, হে ওই সব লোক যারা ঈমান এনেছো, তোমরা এ কাফিরদের মতো কথা বলো না। তাদের কোনো আত্মীয় স্বজন যদি কখনো সফরে যায় বা যুদ্ধে শরিক হয় এবং সেখানে কোনো বিপদে পড়ে, তাহলে তারা বলে, তারা যদি আমাদের কাছে থাকতো তাহলে মারাও যেত না এবং নিহতও হতো না। আল্লাহ এ ধরনের কথাকে তাদের মনে আফসোসের কারণ বানিয়ে দেন, অথচ আসলে আল্লাহ হয়তো জীবন ও মৃত্যু দান করেন, আর তোমাদের সব কাজকর্মই তিনি দেখেন। যদি তোমরা আল্লাহর পথে নিহত হও বা মারা যাও, তাহলে আল্লাহর যে রহমত ও দান তোমাদের ভাগ্যে জুটবে তা ওই সব জিনিস থেকে অনেক ভালো যা তারা জমা করে। আর তোমরা মারাই যাও বা নিহতই হও, সব অবস্থায় তোমাদেরকে একত্র হয়ে আল্লাহর কাছেই যেতে হবে। হে রাসূল, এটা আল্লাহর বড়ই রহমত যে আপনি এইসব লোকের জন্য খুব নরম মেজাজ বিশিষ্ট হয়েছেন। তা না হলে যদি আপনি কড়া হতেন ও পাষাণ মনের অধিকারী হতেন, তাহলে তারা সবাই আপনার চারপাশ থেকে সরে যেত।
তাদের দোষ মাফ করে দিন, তাদের পক্ষে মাগফিরাতের দোয়া করুন এবং দ্বীনের কাজে তাদের সাথে পরামর্শ করুন। তারপর যখন আপনি কোনো মতের ওপর মজবুত সিদ্ধান্তে পৌঁছেন, তখন আল্লাহর ওপর ভরসা করুন। আল্লাহ ওই সব লোককে ভালোবাসেন যারা তার ভরসার কাজ করে। আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করেন, তাহলে কোনো শক্তি তোমাদের ওপর বিজয়ী হতে পারবে না। আর তিনি যদি তোমাদেরকে ত্যাগ করেন, তাহলে তারপরে আর কে আছে যে তোমাদেরকে সাহায্য করতে পারে? কাজেই যারা সাচ্চা মুমিন, তাদের আল্লাহর ওপর ভরসা করা উচিত। খিয়ানত করা কোনো নবীর কাজ হতে পারে না। আর যে খিয়ানত করে সে কিয়ামতের দিন তার খিয়ানত সহ হাজির হয়ে যাবে। তারপর প্রত্যেক লোক তার কামাইয়ের পুরা বদলা পাবে এবং কারো কামাইয়ের ওপর কোনো জুলুম করা হবে না। এটা কি করে হতে পারে যে লোক হামেশা আল্লাহর মর্জি মতো চলে, সে ওই লোকের মতো কাজ করবে যে আল্লাহর গজবে ঘেরাও হয়ে পড়েছে এবং যার শেষ ঠিকানা হলো দোজখ, যা খুব খারাপ জায়গা। আল্লাহর কাছে এ দুরকম লোকের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। আর আল্লাহ সবার কাজের দিকে লক্ষ্য রাখেন, আর আল্লাহ সবার কাজের দিকে লক্ষ্য রাখেন। আসলে আল্লাহ তো ইমানদারদের ওপর বিরাট মেহেরবানি করেছেন যে তাদের নিকট তাদের মধ্য থেকে এমন এক নবী বানিয়েছেন যিনি তাদেরকে আল্লাহর আয়াত শোনান, তাদের জীবনকে পবিত্র করে সাজান এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। অথচ এর আগে এসব লোক স্পষ্ট গুমরাহের মধ্যে পড়েছিল। তোমাদের একই অবস্থা হলো যখন তোমাদের উপর মুসিবত এসে পড়লো, তখন তোমরা বলতে লাগলে এ কোথা থেকে এলো? অথচ বদরের যুদ্ধে তোমরা তোমাদেরই হাতে বিরোধীদের ওপর বদরের যুদ্ধে তোমাদেরই হাতে বিরোধীদের ওপরের দ্বিগুণ মুসিবত এসে পড়েছিল। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, এ মুসিবত তোমাদের নিজেদের কারণেই এসেছে। আল্লাহ এইসব বিষয়ের ওপর ক্ষমতা রাখেন। যুদ্ধের দিন তোমাদের যে ক্ষতি হয়েছে তা আল্লাহর অনুমতিতেই হয়েছে।
এটা এজন্য হয়েছিল যে আল্লাহ দেখে নিতে চাইলেন তোমাদের মধ্যে কারা মুমিন আর কারা মুনাফিক। ওই মুনাফিকদেরকে যখন বলা হলো এসো আল্লাহর পথে যুদ্ধ করো অথবা কমপক্ষে নিজের শহরের হেফাজত করো, তখন তারা বলতে লাগলো আমরা যদি জানতাম আজ যুদ্ধ হবে তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে যেতাম। তারা যখন একথা বলছিল তখন তারা ইমানের চেয়ে কুফরির বেশি কাছে ছিল। তারা নিজেদের মুখে ওই কথা বলে যা তাদের মনের মধ্যে নেই, আর যা কিছু তাদের মনে গোপন রাখে তা আল্লাহ ভালো করেই জানেন। এরা ওই সব লোক যারা নিজেরা তো বসেই রইল, আর তাদের যেই সব ভাই বন্ধু যুদ্ধ করতে গেল এবং নিহত হলো তাদের সম্বন্ধে এরা বলে দিল, যদি তারা তাদের কথা মেনে নিত তাহলে তারা মারা যেত না। হে নবী, ওদেরকে বলে দিন, যদি তোমরা এ কথাই সত্যবাদী হও তাহলে যখন তোমাদের মৃত্যু আসবে তখন তোমাদের নিজেদের থেকে তা ফিরিয়ে দিও। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত্যু মনে করো না, তারা তো আসলে জীবিত, তারা তাদের রবের কাছ থেকে রিজিক পাচ্ছে। আল্লাহ তাদেরকে নিজ মেহেরবানি থেকে যা কিছু দিয়েছেন তাতে তারা খুশি ও তৃপ্তি। আর তারা এ বিষয়েও নিশ্চিত যেই সব ইমানদার লোক তাদের পিছনে দুনিয়াতে রয়ে গেছে এবং এখনো সেখানে পৌঁছেনি, তাদের জন্য কোনো ভয় ও দুঃখের কারণ নেই। তারা আল্লাহর নিয়ামত ও মেহেরবানি পেয়ে আনন্দিত এবং তারা জানতে পেরেছে আল্লাহ ইমানদারদের পুরস্কার নষ্ট করেন না। সতেরো নম্বর রুকু শেষ হলো। সাদাকাল্লাহুল আযীম।